উঠুক আরেকবার। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জাতীয় পার্টির অ্যাকশন।
ইহুদিদের কবর ডাইরেক্ট অ্যাকশন।
আমি কে, তুমি কে?
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। হামলা কেন? জবাব চাই, জবাব চাই। জাতিসংঘ জবাব।
মুসলমানদের হত্যার প্রতিবাদে, নির্যাতনের প্রতিবাদে
জাহানের সকল নরনারীকে তুমি একত্রিত করো।
আজকের এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল।
এই আজকের ইহুদিরা ছিল রোহিঙ্গার মতোই ছিল, যারা
দীর্ঘায়িত না করে তাদেরকে ঘৃণা ঘৃণা করে আমি
যদি প্রতিবাদ করি ফিলিস্তিন ইহুদিরা।
রহিম সুবহান রাব্বিকা আলাল মুরসালিন। নির্বিচারে লক্ষ ফিলিস্তিনি আমার ভাইদের নির্মমভাবে বোমা দিয়ে, অস্ত্র দিয়ে আজকে আমরা নিন্দা ছাড়া আর কি বলতে পারি? আজকে এই পৃথিবীতে কার কাছে বিচার দেব আমরা? কার কাছে বিচার চাইব যে আমাদের মুসলমান ভাইদের হত্যা করা হচ্ছে? এর বিচার কার কাছে চাইব আমরা? আমরা প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। এক সামান্য এক ইসরায়েল আপনাদের বুকের উপর বসে মুসলমান ভাইদের হত্যা করছে, তাদের বাড়িঘর ধ্বংস করে দিয়েছে। রাফা নামক একটি শহর সম্পূর্ণ ধ্বংস করে তাদেরকে ওই এলাকা খালি করার জন্য মাইকিং করেছে, তারা বাস্তুহারা হয়ে গিয়েছে। প্রিয় ভাইরা, আমরা মুসলমান হিসাবে একটি কথা বলতে চাই, আমরা জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু ইহুদিদের কাছে মাথা নত করবো না ইনশাল্লাহ। আজকে আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের ইমান মজবুত রয়েছে। আমরা চাই সমগ্র বিশ্বের মুসলমানকে নিয়ে আমরা আমাদের ফিলিস্তিন ভাইদের শক্তি দ্বারা আপনি আমাদের মুসলমানদেরকে রক্ষা করেন, ফিলিস্তিনি ভাইদের রক্ষা করেন। আমরা আজকে এখন মোনাজাত করবো আল্লাহর কাছে, তারপর আমরা রাস্তায় নামবো। সবাই মোনাজাত করেন, আল্লাহুম্মা আমিন। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে দেখছেন, আমরা কতিপয় গুনাহগার বান্দা এখানে দাঁড়িয়েছি। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমান ভাই, ফিলিস্তিনি ভাইদের রক্ষা করেন, ফিলিস্তিনি মুসলমানদের রক্ষা করেন, গায়বী শক্তি দ্বারা তাদেরকে রক্ষা করেন, তাদেরকে স্বাধীন করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ রহমানুর রহিম, বিশ্বের সমগ্র মুসলমান যাতে ফিলিস্তিন ভাইদের রক্ষা করার জন্য ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, জাতীয় পার্টি আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, যিনি জাতিসংঘের ফিলিস্তিনের পক্ষে কথা বলেছিলেন। আজকে আমাদের নেতা জি এম কাদের, তিনি সব সময় ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন এবং শুক্রবারে গাজী ঢাকায় মিছিল। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, বাংলাদেশকে তুমি শান্তিপূর্ণ একটি দেশ করে দাও, যেই দেশে কোনো হানাহানি পারাপারি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটপাটকারী থাকবে না।
চালো চালো, আগুন জ্বালো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। Direct action. মুসলিম বিশ্বের এক।